দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালী উপজেলার সর্বদক্ষিণের জনপদ পুইছড়ির ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পুইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের উদ্যোগে আয়োজিত দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ, অভিষেক ও মতবিনিময় সভা চট্টগ্রাম নগরীর এক কনভেনশন হলে সফলভাবে সম্পন্ন হয়। বিরানব্বই ব্যাচের শিক্ষার্থী ও সংগঠনের নবনির্বাচিত সভাপতি নুরুল হোসাইনের সভাপতিত্বে ও দু হাজার ষোলো ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ শাহাদাত ইসলামের সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সাবেক শিক্ষক জাফরুল আলম জহির, শঙ্করনাথ দেব শিকদার। বক্তব্য রাখেন প্রাক্তন পরিষদের উপদেষ্টা মীর কাশেম, জামাল সত্তার, ওসমান গনি, সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর মোহাম্মদ মোর্শেদুর রহমান, সহসভাপতি আব্দুর রাজ্জাক, সহসভাপতি জুনাইদুল হক, অর্থ সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম, সহ অর্থ সম্পাদক কামাল উদ্দিন, নির্বাহী সদস্য সলিমুল্লাহ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস এম এরশাদুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আফসার উদ্দিন নাসির, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল মোমেন, সহ ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাসির, রবিউল আলম শিকদার, মহিলা বিষয়ক সম্পাদক নাহিদা ফারজানা চুমকি, যুগ্ম সাধারণ সম্পাদক সরোয়ার আলম সহ সংগঠনের সকল সদস্যবৃন্দ। উল্লেখ্য, অনুষ্ঠান শেষে বিভিন্ন ব্যাচের প্রতিনিধিদের সমন্বয়ে একষট্টি জনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়।
এবং অন্যতম সমস্যা হচ্ছে কি, স্কুলে প্রায় সময় ইংলিশ গ্রামার এবং বিজ্ঞান ক্লাসগুলো যথাযথ হয় না।
কারণ আমি নিজেও কয়েকবার গেছি অনেক কিছু সমাধানের, কিন্তু ওইখানে প্রধান শিক্ষকের কথাগুলো শুনতে গেলে উনি কিন্তু শুধু বলতে থাকে, কাউকে কিছু বলতে দেয় না। এটাই বাস্তব কথা।
আজকে সাধারণ পরিবার থেকে বেটে উঠে আমরা আমাদের এই বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী দেশের নাম করা খ্যাতিমান বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, যার একমাত্র পরিচয়, একমাত্র বাহন, একমাত্র কর্তা, একমাত্র দাবিদার শুধুমাত্র পুইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়।
যেটা দেখলাম এখানে বলতে গেলে শুধু প্রবলেমসই, হ্যাঁ, তো এই প্রবলেমসগুলো সলিউশন করার একমাত্র ওয়ে হচ্ছে আমাদের উনিশশো পঁচাশি থেকে পঁচিশ পর্যন্ত আমাদের যে ব্যাচ আমরা আছি সবাইকে টিম ওয়ার্ক করতে হবে। টিম ওয়ার্কের পাশাপাশি আমরা যে জিনিসটাকে আরও বেশি ভ্যালু অ্যাড করব সেটা হচ্ছে আমাদের যে কিছু নেগেটিভ, আমি ডিরেক্টলি বলবো সেটা নেগেটিভ মিনস হচ্ছে আমাদের ওইগুলো থেকে ওভারকাম করে আসতে হবে। সেটা কিভাবে? আমাদেরকে কনসিডারিং মাইন্ড হতে হবে।
ফজু স্যারের বিদায় থেকে আমরা উদ্যোগ নিয়েছি কিভাবে স্কুলকে সামনে অগ্রসর করে ভালো রেজাল্ট করা যায়। আমরা আমরা যে যতই কিছু করি না কেন আমরা একজনে কিছু করতে পারবো না। সংঘবদ্ধ, দলবদ্ধ একযুগে ছাড়া স্কুলের উন্নয়ন বা পরিবারে বা সমাজে উন্নয়ন কিছুতেই সম্ভব নয়। এই জন্য গত আট জুন প্রাক্তন আহ্বায়ক ও সদস্য সচিবের সমন্বয়ে সিনিয়র ভাইদের পরামর্শে উপস্থিত প্রত্যেক ব্যাচ বা বিভিন্ন ব্যাচের প্রতিনিধি থেকে শুরু করে সবার সমন্বয়ে একটা কার্যকরী কমিটি হয় চারজনের। ওই কমিটি আজকে এক মাস বিশ দিন হয়ে গেছে, এতদিন কার্য কমিটি পূর্ণাঙ্গ করতে পারেনি। আমরা ইতিমধ্যে আমাদের সিনিয়র ভাই এবং জুনিয়র ভাইদের সাথে দীর্ঘ এক মাস বিশ দিন আমরা বিভিন্ন দফায় দফায় বৈঠক করেছি। বৈঠকের মধ্যে আমরা যথেষ্ট সমঝোতার চেষ্টা করেছি এবং আমাদের সাথে সমঝোতা হওয়ার পরে নতুন স্কুল সভাপতি, পরিচালনা কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার জিয়াউর রহমান চৌধুরী রহমানের বাসায়ও আমরা তিনটা বৈঠক করেছি। সব মিলিয়ে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আজকে আমরা কার্যকরী কমিটি পূর্ণাঙ্গ ঘোষণা করব। আমাদের কাজ হবে মাইল ফলক। আমি শ্রদ্ধেয় মুর্শেদ ভাই, নুর হোসেন ভাই যারা আমাদের এখানে দায়িত্ব আছেন কার্যকরী কমিটিতে, আমার প্রথম প্রস্তাব হবে এক আগস্ট থেকে পুইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ নবগঠিত পক্ষ থেকে একটা গেস্ট টিচার আমরা নিয়োগ প্রদান করব ইনশাআল্লাহ। আমরা স্কুলের যে বিরাজমান অবস্থা, কয়েকবার স্কুলে গিয়েছি আমরা, আমরা ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি, ওদের সাথে মিশেছি। আমাদের টিচারদের বর্তমান যে অবস্থা, মানে কোচিং ভিত্তিক স্কুলে ক্লাসরুমে কোচিং করে ছেলেরা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু কোচিং যে গরিবের ছেলেমেয়েরা পড়তে পারে না, তাইলে স্কুলে যে ক্লাস পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস হয় বিশ পঁচিশ মিনিট, মানে এটা সবারই জানা আছে। তবুও প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ আমরা যে উদ্যোগ নিব, আমাদের সাথে আপনারা থাকলে এবং আরও যারা আমাদের সাথে অ্যাড হবে সবার সাথে একযুগে আমরা গেস্ট টিচার দিয়ে আমরা ম্যাথ, ইংলিশ, এরপরে সায়েন্সের টিচার, অ্যাকাউন্টিং, এরকম সাবজেক্ট ওয়াইজ আমরা টিচার নিয়োগ করে স্কুলের ফলাফল ভালো করার চেষ্টা করব।
ওদের ফ্রি টেস্ট পরীক্ষা হবে। এই মডেল টেস্টের মাধ্যমে আমরা ওদের রেজাল্টটা যাচাই করার সুযোগ পেয়েছি। গার্জিয়ান ডেকে এদেরকে সচেতন করার সময় এবং সুযোগ পেয়েছি। এখন আসলে গ্রামে এই ব্যবস্থা করা যায় কি না, যদি যায় আমি আশা করি রেজাল্ট বেশি খারাপ না হলে কিছুটা উন্নত হবে।
আমরা যে প্রতিষ্ঠান থেকে আমরা উঠে এসেছি, আজকে এই প্রতিষ্ঠানের অবস্থাটা আমরা একটু উপলব্ধি করি। যেহেতু আমি এলাকায় থাকি, আসলে আমার পোস্টিংটা এলাকায়, আমি অনেক কিছু রিয়েলাইজ করি। আমি আসা যাওয়ার পথে আমি বর্তমান স্কুলের পরিবেশ, ছাত্রছাত্রীদের পরিবেশ নিয়ে আমি অনেক কিছু আমি একটু গবেষণা করি।
ভর্তি হওয়ার পরে আমাদের স্কুলের পরিবেশ ছিল একরকম। তারপর হঠাৎ করে আমাদের স্কুলে একজন টিচার জয়েন করলেন, সহকারী প্রধান শিক্ষক ছিলেন তহিদুর রহমান স্যার। স্যার আসার পরে আমাদের স্কুলে হঠাৎ করে বিরাট একটা পরিবর্তন হয়েছে। তাহলে একজন শিক্ষক চাইলে কমিটির সাথে সমন্বয় করে সব কিছু, পরিচালনা পরিষদের সাথে সমন্বয় করে একটা স্কুলে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারেন। স্কুলে যে ইনফ্রাস্ট্রাকচার এখন যে হঠাৎ করে স্কুলের যে পরিবর্তনটা আসছে আমাদের ওই টিচারের হাত ধরেই আমি মনে করে আসছে, উনি যে কোনোভাবেই করছিলেন। তো স্কুলের স্যারদের সাথে সমন্বয় না করে আসলে এই যে পরিবর্তনটা, আপনারা যে রেজাল্টের পরিবর্তন করতে চান, ইনফ্রাস্ট্রাকচারের যে পরিবর্তন করতে চান, সেটা কোনোভাবে পসিবল না। তো স্যারদের সাথে এগুলো বিষয় নিয়ে কথা বলতে অনুরোধ করব। আর আমি হচ্ছে এখানে বসতে বসতে ভাবছিলাম আসলে আমাদের সময় যে আমরা কী করছিলাম, আমি আর আমার বন্ধু জহির এখানে বসে আছে, আমরা দুইজন স্কুলের টিচারের সংকট ছিল আমাদের সময়ও, আমরা দুইজন একটা নির্দিষ্ট সময় দিতাম, আমাদের ব্যাচমেটদেরকেই পড়াতাম। ও হয়তো মনে করবে এখন আমরা প্রতি
আমরা আশা করব নতুন কমিটি হবে আজকে। আমরা এখানে বড় ভাই মুর্শেদ ভাই আছেন, ওনার হাত ধরে এই কমিটির আমরা কার্যকরী দেখতে চাই। আমরা
এক সময় ইজ্জত স্কুল বললে হচ্ছে আমরা সবাই প্রচুরের বেশিরভাগই কিন্তু ইজ্জত স্কুলে পড়াশোনা করেছি। তখন না পড়া স্কুল, এক সময় আমার বাবাদের আমলে শুনতাম না পড়া স্কুলে সবাই ভর্তি মানে ওখানে পড়ালেখা করতো, কিন্তু এর আমাদের প্রজন্ম থেকে দেখে আসছি আমরা ইজ্জত স্কুলে পড়াশোনার জন্য পুচুরি থেকে বেশিরভাগ স্টুডেন্টরা যেত।
এবং আরেকটা কথা হচ্ছে যে কমিটি নিয়ে যেটা আমাদের প্রতিযোগিতা থাকবে, যেন এটা প্রতিহিংসায় রূপ না নেয়, প্রতিযোগিতা থাকবে। আপনারা উপযুক্ত ব্যক্তি হলে আগামীবার আসবেন, তবে কমিটি যেটা হয়ে গেছে এটাকে সহযোগিতা করবেন আশা করছি।
হোক আমাদের ঐক্যের প্রতীক, কর্মদক্ষতার বাহক। আমি ব্যক্তিগতভাবে এই কমিটির প্রতিটি সহযোগিতা ও সদুপদেশ প্রদানের সবাই প্রত্যয় ঘোষণা করছি।
গার্ডিয়ান সভার মাধ্যমে, সেটা মাসিকও হতে পারে অথবা ত্রৈমাসিকও হতে পারে, ত্রৈমাসিকের চেয়ে যেন বেশি না হয়। এভাবে গার্ডিয়ান অ্যাওয়ারনেসের মাধ্যমে আমাদের শিক্ষার মান উন্নয়ন করা যেতে পারে।
স্কুল নিয়ে আর কি বলবো, স্কুলের দেখেন বলা শেষ নাই। আমরা এই চার নম্বর রয়েছি এল এস টি দিক দিয়ে, এল এস টি ওদিক দিয়ে আমরা চার নম্বর রয়েছি, হ্যাঁ এল এস টি ফার্স্ট, ওদিক দিক দিয়ে আমরা চার নম্বর রয়েছি। আমি যখন ইজ্জতিয়া স্কুল থেকে নব্বই সালে পাস পাস করি, আমাদের স্কুল থেকে পাস করে মাত্র পাঁচজন।
ক্লাস সিক্সে যারা এখন আছে তাদেরকে যদি আমরা সঠিকভাবে যদি পড়ালেখার দিকে আমরা আগায় নিতে পারি, পাঁচ বছর পরে কিন্তু আমরা একটা ভালো একটা রেজাল্ট পাবো। পাঁচ বছর এবং দশ বছর মেয়াদি একটা পরিকল্পনা নেওয়ার জন্য আমি সভাপতি সেক্রেটারি দুজনকে অনুরোধ করছি। যতটুকু সহযোগিতা আমাদের সিনিয়র যারা মীর কাসেম আলী ভাই যেটা বলছেন যে আমরা আসলে সময় দিতে পারবো না, সময় এই সমস্ত কাজে আমরা সময় দিতে পারবো, যেহেতু চাকরি করি, সারাদিনই চাকরি করি।
নাই, আমার শমশু স্যার নাই, আমার জাফর স্যার নাই, যাদের আমার সবচেয়ে আমার কান্না চলে আসে জাফরুল আলম স্যার কুতুবদিয়ার।
কারণ আজকে যারা এই অনুষ্ঠানের আহ্বায়ক, আজকে যারা এই অনুষ্ঠানের সভাপতি, আজকে যারা এই অনুষ্ঠানের সম্পাদক এবং আমার সামনে যারা উপস্থিত, তারা সবাই ওই যে বললাম হাদিস শরীফে আছে যে কি, শিক্ষকের একটা দররা হাজারোটা ফুলের মালা সমান। আমি তো তোমাদেরকে কখনো দররা মারি নাই, কিছু বলেছিলাম, সেই বলার সুবাদে আজকে আমাকে শিক্ষক বলে এখানে দাঁড় করিয়েছ। আমার কি মনে হচ্ছে জানো, আমি তো হাজারটা ফুলের তোলা গলায় দিয়ে আজকে আমি এখানে দাঁড়িয়েছি। ডক্টর মোর্শেদ আমার এখনো মনে পড়ে, সে ডক্টর যদি লেখাপড়া শিখতে হয় তাহলে সুদূর চীনদেশে গিয়ে লেখাপড়া করে, এটা হাদিসের কথা। তো সুদূর চীনদেশ থেকে লেখাপড়া করে আসছে কে? ডক্টর মোর্শেদ। সোজা কথা না, আমার কাছে মোর্শেদ, কিন্তু অন্যজনের কাছে ডক্টর। তো আমি কি ডক্টর না বলে পারি? আমার ছেলে বলে পারে না তো। তাহলে ও বিভিন্ন প্রতিষ্ঠান চালাচ্ছে, ও একটা প্রতিষ্ঠানের কর্ণধার, আর ও যদি ইজ্জতি স্কুলের কথা জানে না, বুঝে না, বলে না, পারে না, এরকম যদি কেউ যদি বলে থাকে তাহলে আমি বলবো সেটা ভুল বলছে। তো তোমরা যারা আজকে এই মত বিনিময় অনুষ্ঠান করছো, বিভিন্ন রকম মত দিয়েছো, মোর্শেদকে সভাপতি করেছো, সেক্রেটারি করেছো, নুর হোসেনকে সভাপতি করেছো, এখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমি যখন, আমাকে দুই একটি কথা বলার সুযোগ দেওয়া হবে, আমি যখন ডায়াবেটিস হসপিটালে গিয়েছি তখন স্কুলের পার্শ্ববর্তী একজন কুলা চালন ব্যাপারী, মোর্শেদের বাড়ির পাশে, নামটা আমার মনে নাই, সে আমারে অসার ওনারা তো আই গিয়ন গই আর আর স্কুল নারা শেষ করে দিয়ন। কিরে বাবা কি ভুল করছি? বলে স্কুলে ছাত্ররা মাস্টার ফিরায়, স্কুলে নিয়ম কানুন কিছু নাই, স্কুলে কিছু নাই, নিয়ম কানুন কিছু নাই, ছাত্ররা মাস্টার ফিরায়, এই ধরনের প্রতিষ্ঠানের এরকম অবস্থা, বেহাল অবস্থা হলো কেন? আর আমাদেরকে তো থাকতে বললো তো আমরা থাকতে পারবো না, যেহেতু আমাদেরকে আমাদের বয়স শেষ হয়ে গেছে, আমরা সরকার আমাদেরকে আউট করে দিয়েছে, আমরা তো চলে আসতে হবে, আমরা তো আর থাকতে পারতেছি না। তো আপনারা কমিটিকে ইয়ে করেন, আর কমিটি যাতে সুন্দর করে পরিচালনা করে আপনারা দেখভাল করেন, তার হলে না স্কুল ভালো চলবে। তো এখানে একটা কথা বারবার প্রতীয়মান হচ্ছে যে গার্ডিয়ানেরা সচেতন নয়।
আমি প্রশ্ন করব তোমাদেরকে, তোমাদেরকে তুমি বলে বলছি, কিছু মনে নিও না, যেহেতু আমার ছেলে, হ্যাঁ, কারণ ওই একটা কথা মনে পড়লে আমার হৃদয়টা কম্পন করে। কীরকম? শূন্য এ বুকে পাখি মোর আয় ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে পাখি মোর আয় ফিরে আয়। আমরা যেখানে ছিলাম তোমাদেরকে প্রতিনিয়ত দেখছি, পড়াইছি, যা কিছু বলেছি। আজকে আমাদের এই প্রান্তিক লগ্নে এসে তোমরা যে আমাদেরকে ডেকে আনছো, আমি যখন দশটা বাজে ওই জানালা দিয়ে দেখি এর ছেলে ওর ছেলে স্কুলে যাচ্ছে, ওর মেয়ে ওর মেয়ে স্কুলে যাচ্ছে, আজকে আমি কোথায় ওরা কোথায়? তো তোমাদেরকে দেখে আমার মনে হচ্ছে যেন সবগুলোকে কুড়িয়ে কুড়িয়ে রাখি, আর সে রাখাটা, সেই স্কুলটা, যেই স্কুলে আমরা পুরো ছাদের মধ্যে বসে বসে ক্লাস করতাম, যেই স্কুলের ছাদ ছিল না, একানব্বই তুফানের সবগুলো উড়িয়ে নিয়ে গিয়েছিল, তখন কি আমরা স্কুল ফেলে চলে আসছি? তখন কি আমাদের স্কুলের ছাত্ররা পাশ করে নাই? আজকে দুঃখ নিয়ে তোমরা বলতেছো একুশ নম্বরে কেমন করে ইজ্জতি স্কুলের ছাত্ররা পাশ করে। বাঁশখালী একুশ নম্বরে পাশের হার একুশ নম্বরে, শুনতে কত যে মর্মান্তিক ব্যাপার। Jafar Ahmad Kutubi sir, Shamsul sir, Shah Alam sir, Maulvi Mohammad Hossain sir, এই যে যারা আজকে আমাদেরকে সেরে চলে গেছে দুনিয়া থেকে, তাদের অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রম, যারা জীবিত আছে দীপকবাবু স্যার, তেজবাবু স্যার, অজিতবাবু স্যার, শ্রদ্ধেয় জহির স্যার, এই ফজল কবির স্যার, এমনকি নুরুল আমিন স্যার, যাদের অবদান স্কুলের পরতে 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 লেখা। আজকের এই স্কুল ইজ্জত, এই স্কুলের ইজ্জত কোথায়? একুশ নম্বরে কেমন করে পাশ করে ইজ্জত স্কুলের ছাত্র?
শিক্ষকের নাই স্টেটান, কে জাগাবে ছাত্রের প্রাণ। চিকিৎসাতে শ্বাস যদি তুই আত্মপ্রসাদ টাকা, টাকার পানে না তাকিয়ে রুগীর পানে তাকা। চিকিৎসাতে চাষ যদি তুই আত্মপ্রসাদ টাকা, টাকার পানে না থাকিয়ে রুগীর পানে তাকা। এ কথার অর্থ নিশ্চয়ই সবাই মর্মার্থটা বুঝতে পেরেছে। এখন টাকার দুনিয়া হয়ে গেছে, যে যত টাকা পায় সে তত শিক্ষা বিলায়। শিক্ষাটা টাকার বিনিময়ে হয়ে গেছে। আমার নাতিকে প্রাইভেট টিউটর দিছে, সপ্তাহে তিন দিন আসে, আট হাজার টাকা বেতন দিতে হবে। কি পড়তে হয়েছে? ইংরেজি। হ্যাঁ, এগুলো তো টাকার ব্যাপার হয়ে গেছে, কিন্তু শিক্ষা শিক্ষার মানদণ্ডে দাঁড়ায় না। তো আমরা যারা শিক্ষকতা করেছিলাম তারা তারা তো কেউ ওই যে হিসাবে বুকে হাত দিয়ে বলতে পারবে আমি কারো কাছ থেকে টাকা নিয়েছি, এরকম বলতে পারবে? উনি বলতে পারবেন কেউ বিনিময়ে ওনার পকেটটা কারো দিয়েছেন যে, এটা অনেকে স্বীকার করবে হয়তো, উনি পকেট থেকে দিয়েছেন যে নেন নাই। আমরা যতটুকু পেরেছি ছাত্রদেরকে দিতে চেষ্টা করেছি। দিতে পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থা যেমন পারিস। পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস। আজকে যে অবস্থায় যেমন কিছু না কিছু দিয়েছি বলে ও রবি আমাকে ঘরে থাকতে দেয় নাই। আসেন স্যার, আসেন স্যার, আসেন স্যার। আমি বলি যে আমি হার্টের রুগী, এখানে গিয়ে কিছু বলতে পারবো? তো না, না বললেও আসেন, না বুঝলেও আসেন, আসতে হবে। আসলাম, এই যে আসলাম, এখানে তোমাদের মধ্যে মতবিরোধ। আমি চারবার ফোন করেছি জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান আমার ফোন রিসিভ করে নাই। তো আমি এরশাদের মারফতে জিয়াউর রহমানকে খবর পাঠাচ্ছি, মৌখিক খবর। কেন? ও নাকি অ্যাডপ কমিটির চেয়ারম্যান হয়েছে পুইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের। তো ওকে বলবে, আমার বিনীত অনুরোধ, আমি শিক্ষক হয়ে একটা বিনীত অনুরোধ রাখছি যে আজকে যে কমিটি হচ্ছে মোর্শেদুর রহমান এবং নুর হোসেনকে নিয়ে, তোমরা যারা উপস্থিত আছো তাদেরকে নিয়ে যে কমিটিটা হচ্ছে, এই কমিটির সাথে যোগসূত্র রেখে যাতে বিভাজন সৃষ্টি না হয়, উভয়ের ঐক্য মত মতের ভিতরে যাতে স্কুলটা পরিচালনা করা হয়। যদি পরিচালিত হয় ভবিষ্যৎ সুন্দর হবে বলে আমার ধারণা।
সম্মান করি। আমাদের শিক্ষকদের মধ্যে সেই সেই সময়কার হৃদ্যতা এরকম ছিল। শমসু স্যারকে আমি বাবা বলে মনে করতাম। কুতুবদিয়ার জাফর স্যার ছিল আমাদের, আমরা সবাই এক বাড়িতে যেতাম, একে অন্যের বাড়িতে যেতাম, খাইতাম, আড্ডা করতাম। আমরা খুব কষ্ট করে ওই স্কুলটা গড়েছিলাম। এ শঙ্কর স্যারকে আনার জন্য নাফরা স্কুলে আমরা তিনবার গেছি, আমরা কয়েকজন টিচার মিলে।
আমার যে পারপাস সেটা হচ্ছে আমি এখানে কিছু ভ্যালু ক্রিয়েট করতে চাই। এই ভ্যালুটা আমি যদি ঠিক করতে পারি এবং ওই ভ্যালুটা ডেলিভার করার জন্য আমি কি কি স্পেসিফিক কাজ করলে, আমরা যেগুলো বলছি সমালোচনা না করে আমি কিভাবে স্কুলের জন্য হোক, প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের জন্য হোক, এটার সর্বাঙ্গীন মঙ্গল এবং হচ্ছে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমি কি করতে পারি সেটা আমি ঠিক করব, আমার কর্মপরিকল্পনা ঠিক করব এবং আমি প্রত্যেক দিন অন্তত পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক এভরিডে স্পেসিফিক কাজে আমি ওটাকে পুশ করতে থাকবো।
আসলে পৃথিবীটাই আমাদের উপর বিরূপ। আজকে সারা বিশ্ব পরিবেশ বিপর্যয়ের সম্মুখীন। আমরা যদি তাকিয়ে দেখি সব জায়গায় সংঘাত, ইসরায়েল ইরান, ইসরায়েল ফিলিস্তিন, সিরিয়া, এমন কোনো ইয়া নাই, রাশিয়া ইউক্রেন, সব সব দেখি যে আশেপাশে সব ধ্বংসাত্মক কাজ, অস্ত্রের ঝনঝনানি, পরমাণু অস্ত্রের বিস্ফোরণ, এগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা যখন দেখি ফিলিস্তিনের গাজায় একাকার করে ফেলেছে, এমন জেনোসাইড করছে, আমরা যদি চিন্তা করি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আসলে কিচ্ছু বাকি নাই। ওখানকার যে পলিউশন, যেটাকে আমি বলি পার্টিকুলেট ম্যাটার, প্রতিনিয়ত আমাদের শ্বাস প্রশ্বাস দিয়ে ঢুকতেছে, যেগুলার কারণে ক্যান্সার হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, অ্যাজমা হচ্ছে। আসলে সবই মতপার্থক্যের কারণে। আমরা যদি সত্যিকারের হিউম্যান বিং হয়ে থাকি, আমাদের যদি মনুষ্যত্ব থাকে, আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য ওগুলা পরিহার করা আমাদের উচিত। সেই সুবাদে আমি মনে করি এই স্কুলের, আমাদের এই প্রাণপ্রিয় বিদ্যাপীঠের সবার মধ্যে একটা মতৈক্য একটা সৌহার্দ্যভাব, ভ্রাতৃত্বপূর্ণ মনোভাব থাকা উচিত। আর আমার ছোট ভাই।
আমরা এই কাজ চলমান রাখবো, এটা আমরা উইদিন শর্ট পিরিয়ড আমরা এটা শুরু করব। দ্বিতীয় যে কাজটা আমরা ফোকাসে রেখেছি সেটা হচ্ছে স্কুলের জন্য স্যার বলেছেন আসলে স্কুলে যে যা আয় হয় সেটাই যথেষ্ট। তারপরেও এখন আসলে এখন আমরা যে সময় আসছি এখন টাকাই সব কিছু, টাকা লাগে আসলে সত্য কথা যেটা। তো এই জন্যে আমরা স্কুলের জন্য কোনো আর্থিক অনুদান করতে পারি কিনা, নিজেদের সোর্সে হোক অন্য কোনো সোর্সে হোক, এখানে অনেকে আছে, অনেকে অনেক জায়গায় কাজ করে, অনেকের অনেক অনেক ধরনের ফান্ড আছে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড আছে, অনেকগুলি ফান্ড আছে। কোনোভাবে যদি আমরা স্কুলের জন্য কোনো অনুদান আনতে পারি, আমরা সেখানে ইন্টারমিডিয়ারি হিসেবে কাজ করব। স্বচ্ছতা যতটুকু রাখা যায়, সরাসরি স্কুলের ফান্ডে চেকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কীভাবে যেতে হয় তার ব্যবস্থা আমরা থাকবে ইনশাআল্লাহ। তিন নম্বর যে বিষয়টা আমাদের কর্মপরিকল্পনায় আছে, স্কুলের বিশেষ করে সায়েন্সের যে সাবজেক্টগুলি, সেই সাবজেক্টগুলিতে বোধহয় শিক্ষক স্বল্পতা আছে। আমাদের কাছে দুটো অপশন আছে, আমরা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিয়ে পার্ট টাইম টিচারদের ব্যবস্থা করতে পারি, বিকল্প সময়ে ক্লাসের ব্যবস্থা করতে পারি। তিন নম্বর যে অপশন, সেকেন্ড যে অপশনটা, সেটা হচ্ছে এখন টেকনোলজির যুগ। আমরা যদি অন্য কোনো কিছু করতে না পারি, আমরা একটা রুমে যদি আমরা একটা টেকনোলজি মাল্টিমিডিয়া স্ক্রিন দিয়ে শহরে যারা ভালো ম্যাথ পড়ায়, সায়েন্স পড়ায়, তাদের যদি অনলাইনে, আমার বাচ্চা অনলাইনে কোচিং করে, আমি অনলাইনে অনেক ক্লাস নিই, অনলাইনে অনেকগুলি রিসার্চের প্রজেক্টে কাজ করি। কেউ যদি বলেন, আমি একটু দ্বিমত করব, কেউ যদি বলেন যে অনলাইনে আসলে ভালো পড়াশোনা হয় না, আমি দ্বিমত করব। অনলাইনে ভালো পড়াশোনা হয়। আমার রিসার্চের অনেক কিছু শিক্ষা, আমার শিক্ষাগুরু হচ্ছে ইউটিউব। আমি সমস্ত অনেক কিছু শিখেছি ইউটিউব থেকে, মনোযোগ দিয়ে শিখলে অনেক কিছু করা যায়। অনলাইন রেকর্ডেড থাকে, কেউ ক্লাস করতে না পারলে, অসুস্থ হলে পরবর্তী সেটা কাজে লাগাতে পারে। সো আমরা যদি অ্যাটলিস্ট শিক্ষক ব্যবস্থা করতে না পারি, আমাদের অনেক জানাশোনা আছে, একজন ছাত্র যথার্থই বলেছে, আমি তাকে তার প্রতি ইয়ে রাখতে চাই, সেও বলছে দরকার হলে আমরাও ক্লাস নেব। ওয়েল welcome. আমরা তো এটাই চাচ্ছি যে আমরা শহর থেকে হোক, অনলাইনে অফলাইনে প্রয়োজন আমরা ব্যবস্থা করবো। অনলাইনে হলেও অন্তত স্ক্রিনের ব্যবস্থা করে হোক, তাদের কাছে মোবাইল থাকলে তো ওকে, আর মোবাইল না থাকলে স্ক্রিনের ব্যবস্থা হলেও অল স্কুলের বিকাল টাইমটাতে কোনোভাবেই অনলাইনে হলেও তাদেরকে আমরা সায়েন্সের ক্লাসগুলি করিয়ে দিতে পারি কিনা, একটু অ্যাডভান্স করাতে পারি কিনা, এই চেষ্টা আমাদের থাকবে। চার নম্বর যে বিষয়টা আমাদের মাথায় এসছে, আমরা গরিব মেধাবী শিক্ষার্থীদেরকে বৃত্তির ব্যবস্থা করার জন্য চেষ্টা করব। আসলে প্রাক্তন ছাত্রছাত্রীর মূলত কাজই হচ্ছে সমাজকে কন্ট্রিবিউট করা। আমরা নিয়েছি, যথেষ্ট নিয়েছি আমরা, এখন আমরা দেব। সো আমরা এই জায়গায় আমাদের অনেক গরিব শিক্ষার্থী আছে, মেধাবী শিক্ষার্থী আছে, তাদেরকে আমরা আর্থিক অনুদানের ব্যবস্থা করার একটা প্রয়াস আমরা হাতে নেব। পাঁচ নম্বরে এই প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ, এটাকে একটা রেজিস্ট্রেশন করে একটা বৈধভাবে একটা প্ল্যাটফর্ম দেওয়া যায় কিনা, এটার একটা প্রসেসটা আমরা রাখব। ছয় নম্বর যে পরিকল্পনা আমি অলরেডি ডিক্লেয়ার করেছি, যদিও আমি আমার কমিটির বাকি মেম্বারদের সাথে কথা বলি না এই ব্যাপারে, আমি দায়িত্ব নিয়ে বলছি। আমি এক বছর, কেউ কেউ বলছে আমি এক বছর বলবো না, সময় চলে গেছে, আমি আগামী রমজানের যে ঈদ, এটার পরে সর্বোচ্চ সাত দিন, এর যে কোনো একদিনে আমি প্রপোজাল রাখবো একটা নির্বাচন দিয়ে বাকি যারা দায়িত্ব নেবেন তাদের হাতে এটা দায়িত্ব হস্তান্তর করার জন্য। যদি আমি নির্বাচন দিতে না পারি, আমি কথা দিচ্ছি আমি ওই সময় পদত্যাগ করব। এবং যত জায়গায় কথা বলেছি সবাই স্কুলের বর্তমান পরিস্থিতি, রেজাল্ট সব কিছু নিয়ে মানে সবার কাছে একটা বিশাল আগ্রহ, মনে হয় যে কালকে গিয়ে স্কুলের জন্য একটা কন্ট্রিবিউশন করি। তো আমরা যে যেখানেই আছি আলহামদুলিল্লাহ, তো স্কুলকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। স্কুল আমাদের সাথে জড়িয়ে গেছে, ভালোর সাথে না হলেও খারাপ আমাদের সাথে জড়ায় যায়। খারাপ কোনো কিছু হলেই তীরটা আমাদের দিকে আসে যে আমরা কোনো ভূমিকা রাখছি না। আমার স্যারেরা আছেন এখানে, অনেকেই আছেন, অনেকে বিভিন্ন স্কুল করেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আছেন। প্রাক্তন ছাত্রছাত্রী হিসাবে আসলে একটা স্কুলে সরাসরি কতটুকু ভূমিকা রাখা যায় সেটা সবাই আমরা অবগত আছি। এখানে যেগুলি নাম করা স্কুল আছে আপনারা দেখবেন ওই গেটেও ঢোকার সুযোগ থাকে না, পারমিশন নিয়ে যেতে হয়। আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিশাল প্রাক্তন ছাত্রছাত্রী অ্যালামনাই আছে, বিশ্ববিদ্যালয়ের পারমিশন ছাড়াও এখানে কোনো কিছু করার সুযোগ থাকে না। তো এটা স্কুল হোক ছোট্ট পরিসরে হোক বিষয়টা ওরকম। তারপরে কি আমাদের কোনো কিছু করার নাই? অবশ্যই আমাদের অনেক কিছু করার আছে। যেমন স্কুলে শিক্ষক সংকট আছে, চাইলে আমরা আর্থিকভাবে সহযোগিতা করে টেম্পোরারি পার্ট টাইম আমরা কয়েকজন শিক্ষককে নিয়ে আসতে পারি। আমি যখন স্কুলে যেতাম, আমাদের এখানে অনেকেই আছে যাদেরকে আমি যখন ইউনিভার্সিটি পড়তাম আমি গিয়ে ক্লাস নিতাম, এরকম অনেকেই আছে। আমার মনে হয় পরিবেশ দিলে নিজেতে গিয়ে সপ্তাহে দুদিন ক্লাস নেবে, এরকম অনেকে আছে, ফিল করে সবাই কন্ট্রিবিউট করতে চায়। তো ওই এক্সপেকটেশন থেকে আসলে আমরা একটু দাঁড়ানোর চেষ্টা করছি। সবার সাথে এই কথা বলেছি, সব পক্ষ সব মতের সবার সাথে এই কথা বলেছি। এই জন্যই আজকে এখানে ডাকা। আপনাদের সহযোগিতা চাইব। একটা পূর্ণাঙ্গ কমিটি, আমাদের ভুল ত্রুটি থাকবে, আমি ওপেন স্পেসে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের ভুল ত্রুটি এবং লিমিটেশনের জন্য। আসলে আজকে আমরা এখানে তিনটা বিষয় নিয়ে কথা বলার জন্যই আপনাদেরকে ডেকেছি। একটা পূর্ণাঙ্গ কমিটি আমরা প্রপোজাল দিচ্ছি, সেখানে একটা উপদেষ্টা পরিষদ থাকবে এবং একটা পূর্ণাঙ্গ কমিটি থাকবে, এবং আমরা আমাদের মেয়াদ সর্বোচ্চ ঈদের পরের দিন, আগামী ঈদের পরের দিন একটা পুনর্মিলনী প্লাস নির্বাচন দিয়ে শেষ করতে চাই। দুই দিন পরও না, একদম ঠিক পরের দিন। এরপরে একদিন আমি ওপেন ফিল্ডে কথা দিচ্ছি, আমি থাকবো না, যদি এরপরে একদিনও থাকতে হয়। সো ওরকম একটা পরিকল্পনা আমাদের আছে। দ্বিতীয় যেটা আমরা চিন্তা করেছি, আমরা সদস্য সংগ্রহ করব, একটা ডকুমেন্ট আমরা তৈরি করব। এটা আমরা খুব দ্রুতই একটা সদস্য সংগ্রহ ড্রাইভে যাব। তিন নম্বর যে বিষয়টা অলরেডি আমরা বলেছি, স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে অ্যাটলিস্ট আমরা কোনো কিছু করতে না পারি, একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে পারি। তা আসলে চাইলে অনেক কিছু করা যায়, জেন্টেলে অনেক কিছু করা যায়। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের পরামর্শ এবং আমাদের অগ্রযাত্রায় আপনাদের পরামর্শ আমরা চাচ্ছি, কোনো ধরনের পরামর্শ হয়ে থাকে সেটার জন্যই আসলে ডাকা। এবং আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি উপদেষ্টা মণ্ডলী সহ আজকে আমরা ঘোষণা করতে যাচ্ছি। ওখানে যদি আপনাদের কারো প্রপোজাল থাকে আমাদেরকে বলতে পারবেন, আমরা চেষ্টা করব সব ধরনের অ্যাডজাস্ট করতে, কারণ এখানে আসলে সবার মতে তো এটা হয় নাই। আমরা যাদেরকে নিয়ে কাজ করতে পারবো মনে করেছি তাদেরকেই আমরা রেখেছি, অনেকের সাথে কথা বলেছি, অনেককে হয়তো রিচ করতে পারি নাই। এরপরও যদি কোনো ধরনের পরামর্শ থাকে আপনারা বলবেন, আমরা সেটা অ্যাকসেপ্ট করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।